বন্ধুরা দাদার লাইব্রেরি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকে তোমাদের বুদ্ধির পরীক্ষা করা হবে দাদার সঠিক উত্তর দিয়ে জানিয়ে দাও তোমরা কে কতটা বুদ্ধিমান স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ ডাক্তার লিসু এবং মধু এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম তৈরি করতে হবে সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হল পাঁচ সেকেন্ড কি বন্ধুরা তোমরা কি সঠিক উত্তরটি কেস করতে পেরেছো যারা যারা সঠিক উত্তরটি ক্যাচ করতে পেরেছ তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে খনি জানিয়ে দাও আর যারা যারা পারো আমি তোমাদেরকে বলে দিতেছি আরো নিত্য নতুন জানা জানা বিভিন্ন ধরনের দাদার ভিডিও পেতে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে চাই আজকের দাদার সঠিক উত্তরটি হবে এখানে ফলের নামটি হবে ডালিম বন্ধুরা স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ বালতি ধই এবং সাপলা এখন তোমাদেরকে পাঁচ সেকেন্ডের মধ্যে একটি সেলের নাম তৈরি করতে হবে সঠিক উত্তরটি কেস করতে পারলে ভিডিওটি লাইক করে কমেন্ট করে খুনি জানিয়ে দাও সঠিক দাতার জন্য রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভ কামনা বন্ধুরা স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে লজেন্স এবং সি এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি নিত্য প্রয়োজনীয় জিনিসের নাম তৈরি করতে হবে সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড কি বন্ধুরা তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে খনি জানিয়ে দাও আর যারা যারা পারোনি আমি তোমাদেরকে বলে দিতেছি আজকের দাদার সঠিক উত্তরটি হবে এখানে জিনিসটির নাম হবে কলসি বন্ধুরা স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ ধোলনা মিয়ে এবং লবণ এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম তৈরি করতে হবে সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেয়া হলো পাঁচ সেকেন্ড কি বন্ধুরা তোমরা কি সঠিক উত্তরটি কেস করতে পেরেছো যারা যারা সঠিক উত্তরটি কেস করতে পেরেছো তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও আর যারা যারা পারোনি আমি তোমাদেরকে বলে দিতেছি আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের দাদার ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও আজকের দাদার প্রশ্নটি অনেক সহজ ছিল তাই তোমাদের জন্য রেখে দিলাম তোমাদের বুদ্ধি থাকলে পারলে কমেন্ট করে জানিয়ে দিও